আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা মজার রেসিপি নিয়ে, আর সেটা হলো পাবদা মাছের চচ্চড়ি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই টেস্টি পাবদা মাছের চচ্চড়িটা রান্না করা যায়। আর এই সহজ রান্নাটার জন্য আমরা নিয়েছি চারশো গ্রাম পরিমাণ পাবদা মাছ। আমরা পাবদা মাছগুলো এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, কারণ পাবদা মাছগুলো এগুলো আমরা মিডিয়াম সাইজের নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি জিরার গুঁড়ো নিয়েছি একটি চামচ, দুইটা টমেটো নিয়েছি কুচি করে কেটে, তারপর নিয়েছি হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচ, সাদা গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি একটি চামচ করে, আর কাঁচামরিচ নিয়েছি চারটি। তেল নিব, রান্না করার তেল নিব পরিমাণ মতো, কারণ তেলটা বলা যায় না পরিমাণটা, কারণ মাছটা ভাজতে হবে। তারপর ধনিয়া পাতা কুচি নিয়েছি তিন টেবিল চামচ, আর পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর আদা রসুন বাটা নিয়েছি এক টেবিল চামচ, আর লবণ নিব আমরা স্বাদ মতো। তো বন্ধুরা এই হলো আমাদের সর্বমোট উপকরণ এই পাবদা মাছটা চচ্চড়িটা রান্না করার জন্য। এখন আমরা পাবদা মাছগুলো ভালোভাবে ভেজে নিব। তো পাবদা মাছটা একটু ডেলিকেশন, তো ভাজার সময় একটু সাবধানে থাকতে হয়, যেন মাছটা একটু উনিশ বিশ হলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমরা এখন মশলা মাখিয়ে রেডি করে নিব ভাজার জন্য। তো সবগুলো মাছের মধ্যে আমাদের মশলা মাখানো হয়ে গেছে। এখন আমরা চুলোতে একটা প্যান বসিয়ে দিব, আর প্যানটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। আর আগুনের আঁচটা মিডিয়ামের মধ্যে থাকতে হবে, বেশি হলে মাছ পুড়ে যায় বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে করে আমরা এক এক করে সবগুলো মাছ ভেজে নেব। আর পুরো ভিডিওটা করছি না, কারণ ভিডিওটা যাতে যেন অনেক বেশি লম্বা না হয়ে যায়। আর যখন আমাদের মাছগুলো ভাজা হয়ে যাবে আমরা একই প্যানের মধ্যে আর কিছু তেল অ্যাড করে দিয়ে পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নিব। আর এখানে গরম তেলের মধ্যে আমি আমরা পেঁয়াজটা দিয়েছি। তো পেঁয়াজটা দেওয়ার এক থেকে দেড় মিনিট পর আমরা টমেটোটা অ্যাড করেছি। এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমরা এগুলোকে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন পেঁয়াজটা নিচে পুড়ে না যায়। এখন আমরা দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তারপর আমরা ঢাকনাটা খুলে একটু হালকা নাড়া দিয়ে এক এক করে সবগুলো গুঁড়ো মশলা অ্যাড করে দিব, সাথে আদা রসুনের পেস্টটাও অ্যাড করে দিব।
হয়ে গেছে, এখন আমরা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তবে কাঁচামরিচটা ইচ্ছে করলে আপনারা আরও আগেও দিতে পারেন। পরে এখন আমরা ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য আবারও ডেকে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এই যে দেখেন বন্ধুরা, আমাদের সুপার হিট চচ্চড়ি হয়ে গেছে, পাবদা মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রেসিপি পাবদা মাছের চচ্চড়ি। আর আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবেন। আর যখনই নতুন কোনো রেসিপি আসবে তখনই আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইনশাআল্লাহ দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।